সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। শান্ত পাহাড়ের মাঝ দিয়ে প্রবাহিত সিয়াং নদী শতাব্দীর পর শতাব্দী ধরে আদি জনগোষ্ঠীর কাছে এক পবিত্র জলাধার হিসেবে মর্যাদা পেয়ে আসছে। বলছি হিমালয়ের পাদদেশে শুরু করে ভাটির দেশগুলোর কথা, অর্থাৎ ভারত, নেপাল ও Bangladesh এর কথাই বলছি। কৃষি নির্ভর এই সম্প্রদায়ের জীবন জীবিকা অনেকাংশেই নদীর পানির ওপর নির্ভরশীল, কিন্তু বর্তমানে সে জীবন ব্যবস্থায় চরম ঝুঁকিতে পড়েছে। কেননা চীন বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ করছে, আর তার প্রতিশোধ নিতে ভারত সরকারও এই অঞ্চলের দেশের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। এতেই শুরু হয়েছে পানি নিয়ে চীনের সাথে ভারতের নতুন যুদ্ধ। কিন্তু তাতে কে জিতবে? হিমালয়ের পানি নিয়ে ভারত চীন দ্বন্দ্ব এবং এর প্রভাব Bangladesh এ কতটা পড়বে, এসব নিয়েই সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। পৃথিবীর জন্ম থেকেই প্রকৃতি ভাঙা ও গড়ার খেলা খেলে আসছে। নদীর ক্ষেত্রেও ব্যতিক্রম না। সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। প্রবাদটি এখন ভুল প্রমাণিত হওয়ার উপক্রম হয়েছে, কেননা নিজেদের ইচ্ছে মতো নদীর স্রোতকে আটকে দিচ্ছি আমরা, এতে নদীগুলো মরে যাচ্ছে, নয়তো গতিপথ হারিয়ে ফেলছে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের জীবন থেকে হারিয়ে যেতে বসেছে অনেক নদী। আমরা নদীহীনতার দিকে ধাবিত হচ্ছি খুব দ্রুত। মরুময়তা আমাদের ক্রমাগত গিলে ফেলছে। এক কথায় কোথাও নদ নদী তার আপন গতিতে চলতে পারছে না, ফলে নদী নাব্য হারিয়ে ফেলছে এবং নদী ভাঙন হচ্ছে প্রতিনিয়ত। তেরো দশমিক দুই বিলিয়ন ডলার ব্যয়ে প্রস্তাবিত সিয়াং আপার মাল্টিপারপাস প্রজেক্ট একটি বিশাল জলাধার তৈরি করবে, যা নয় বিলিয়ন ঘনমিটার পানি ধারণে সক্ষম। প্রকল্পটি বাস্তবায়িত হলে এটি এগারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, যা ভারতের যে কোনো বিদ্যুৎ প্রকল্পের তুলনায় সর্বোচ্চ। প্রথমে দু হাজার সতেরো সালে এটি প্রস্তাব করা হয় এবং বর্তমানে সম্ভাব্যতা যাচাইয়ের কাজ এগিয়ে চলছে। অর্থাৎ এই বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে ভারত নতুন উচ্চতায় পৌঁছে যেতে চায়। এই বাঁধ নির্মাণ প্রকল্প শুধুমাত্র জলের ব্যবহার বা বিদ্যুৎ উৎপাদন নয়, এটি ভারত চীন ভূ রাজনৈতিক উত্তেজনারই প্রতিফলন। গত কয়েক বছরের সীমান্তে উত্তেজনার ফলে কয়েকটি প্রাণঘাতী সংঘর্ষ হয়েছে। সিয়াং নদী তিব্বতের কৈলাস অঞ্চলে উৎপন্ন হয়ে চীনের ইয়ারলুং ঝাংবো নামে পরিচিতি পেয়েছে। এটি অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে, যা সিয়াং নামে ডাকা হয় এবং পরে ভারতের মূল ভূখণ্ডে এসে পরিচিত হয় ব্রহ্মপুত্র নামে। এরপর নদীটি Bangladesh এ প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে।
জলবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্রহ্মপুত্র নদের উজানে অবস্থিত তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ পরিকল্পনার অনুমোদন দিয়েছে চীন। এই বাঁধ নির্মিত হলে বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র হবে এটি। চীনের থ্রি গর্জেস ড্যামের চেয়ে তিন গুণ বেশি বিদ্যুৎ উৎপাদিত হবে নতুন এই dam থেকে। তবে এই প্রকল্পের জেরে তিব্বতে ভাটির দেশ ভারত ও Bangladesh এর লাখ লাখ মানুষের পানি পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হবে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে চীন তিব্বতের মেদগ অঞ্চলে ইয়ারলুং ঝাংবো নদীর ওপর বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে। এই বাঁধটি থেকে প্রতি বছর তিনশো বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হবে। বর্তমান বিশ্বের বৃহত্তম বাঁধটি হল চীনের মধ্য অঞ্চলে অবস্থিত থ্রি গর্জেস dam. এখান থেকে বছরে অষ্টাশি দশমিক দুই বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হয়। নতুন এই বাঁধের উৎপাদন ক্ষমতা থ্রি গর্জেস ড্যামের চেয়ে তিন গুণেরও বেশি। ইয়ারলুং ঝাংপো নদীটি গলিত হিমবাহ এবং পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। হিমালয়ের পানিরেখা দিয়ে প্রবাহিত নদীটি ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্য দিয়ে Bangladesh এ প্রবেশ করেছে। Bangladesh ও ভারতে এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত। এ কারণে ভারত ও Bangladesh এই বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। প্রকল্পটি স্থানীয় বাস্তুতন্ত্র ও নদীর নিম্নধারে পানির প্রবাহ ও পথ পরিবর্তন করতে পারে বলে নিজেদের শঙ্কার কথা জানিয়েছে দেশ দুটি। তবে চীনের দাবি, তিব্বতের জলবিদ্যুৎ প্রকল্পগুলো পরিবেশ বা নদীর নিম্ন প্রবাহে পানি সরবরাহের ওপর কোনো ধরনের প্রভাব ফেলবে না। ইয়ারলুং ঝাংবো নদী বা ব্রহ্মপুত্রের উজানে চীন এরই মধ্যে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এবং আরও প্রকল্পের পরিকল্পনা করছে দেশটি। আন্তর্জাতিক গণমাধ্যমে এটিকে সুপার dam বলা হচ্ছে। চীনের দাবি, দু হাজার ষাট সালের মধ্যে কার্বন নির্গমন শূন্যে নামিয়ে আনতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চীনা সংবাদ মাধ্যম জানিয়েছে, এই প্রকল্পে ব্যয় হবে একশো সাঁইত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। তবে কত মানুষ এই প্রকল্পের কারণে বাস্তুচ্যুত হবেন সে বিষয়ে কোনো স্বচ্ছতা নেই। নাসমা বারোয়া পর্বতের কাছে বিশ্বের সবচেয়ে গভীর গিরিখাত গ্রেট বেঞ্চে এই বাঁধ নির্মাণ হবে, যা প্রকৌশলগত দিক থেকে এক বিস্ময়। গিরিখাতটি পাঁচ হাজার মিটার গভীর এবং এই বাঁধ থেকে প্রতি বছর প্রায় তিনশো বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা নিয়েছে চীন।
ভারত বলছে, সিয়াংয়ের বিশাল জলাধার চীনের মেদক বাঁধ থেকে নদীর প্রবাহে যে ব্যাঘাত ঘটতে পারে সেটিকে কিছুটা লাঘব করবে এবং আকস্মিক বন্যা বা পানির সংকট থেকে রক্ষা করবে। তবে বিশেষজ্ঞরা এই যুক্তিকে চ্যালেঞ্জ করেছেন। তারা সতর্ক করে বলছেন যে হিমালয়ের ভঙ্গুর পরিবেশ এবং অতীতের ভূমিকম্প ও ভয়াবহ বন্যার ইতিহাস মাথায় রেখে দুটি বিশাল বাঁধের উপস্থিতি কোটি কোটি মানুষের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। ইয়ারলুং ঝাংবো নদী চীনের পাগলা নদী হিসেবে পরিচিত। অন্য সব প্রধান নদীর মতো এটি পশ্চিম থেকে পূর্বে নয়, বরং দক্ষিণ মুখে প্রবাহিত হয় এবং ভারতের সীমান্ত অতিক্রম করেছে। এই সীমান্ত ঘেঁষা অঞ্চলেই চীন একটি কৌশলগত বাঁধ নির্মাণ করছে, যা ভারতের জন্য মারাত্মক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই বাঁধ কেবল পানি সংরক্ষণ বা বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, বরং এটি ভারতের সঙ্গে চীনের কৌশলগত সম্পর্কের এক হাতিয়ার হয়ে উঠতে পারে। চীন ভারতের সাথে পানি যুদ্ধ খেলায় মেতে উঠেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। চীন এই বাঁধের মাধ্যমে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে, বিশেষ করে শত্রুতা বেড়ে গেলে। বাঁধটির জলাধার চল্লিশ বিলিয়ন ঘনমিটার পানি ধারণে সক্ষম, যা দিয়ে নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করা সম্ভব। বানের পানিতে ভাসিয়ে দেয়া কিংবা পানির অভাবে খরায় ভাটির অঞ্চলের মানুষের জীবনে বাধাগ্রস্ত করা সবই করতে পারবে চীন, যা পানি যুদ্ধ হিসেবে পরিচিতি পেয়েছে। ভারত চীন পানি প্রতিযোগিতার প্রভাব সবচেয়ে বেশি Bangladesh এ পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ব্রহ্মপুত্র অববাহিকার পাঁচ লাখ আশি হাজার বর্গ কিলোমিটারের মধ্যে Bangladesh এর অংশ মাত্র আট শতাংশ হলেও এই নদী Bangladesh এর জন্য পঁয়ষট্টি শতাংশের বেশি পানি সরবরাহ করে থাকে। এই জন্য একে Bangladesh এর জীবনরেখা বলা হয়। চীন ও ভারতের বাঁধের বিপরীতে বাঁধ প্রতিযোগিতা Bangladesh এর পলি অববাহিকাকে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ব্রহ্মপুত্র Bangladesh এ এসে পৃথিবীর অন্যতম বৃহৎ পলি অববাহিকা তৈরি করে, যার উপর কৃষক ও মৎস্যজীবীরা নির্ভরশীল। পলি প্রবাহে ব্যাঘাত ঘটলে নদী ভাঙন বাড়বে এবং জমি পুনরুদ্ধারের প্রাকৃতিক প্রক্রিয়া নষ্ট হয়ে যাবে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, ভারতের বাঁধ নির্মাণের ফলাফল Bangladesh এ ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। একটি বাঁধকে আরেকটি বাঁধ দিয়ে প্রতিহত করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে Bangladesh এর কোটি মানুষের জীবন ও জীবিকা হুমকির মুখে পড়বে বলেই মনে করছেন তারা।
পদ্মা ছাড়া Bangladesh এর আরেক বৃহৎ নদী ব্যবস্থা হলো এই ব্রহ্মপুত্র। হিমালয় পর্বতদেশের নদটি চীনের তিব্বত থেকে নেমে ভারতের অরুণাচল ও আসাম প্রদেশ হয়ে Bangladesh এর একদম বুক চিরে প্রবাহিত হয়েছে। এমনিতে দীর্ঘদিন ধরে তিস্তা নদীর পানি ন্যায্য হিস্যা নিয়ে Bangladesh ভারতের মধ্যে আলোচনার টেবিল পর্যন্ত আটকে রয়েছে, এর কোনো সুরাহা হচ্ছে না। তার উপর চীন এই নদীর উজানে বাঁধ নির্মাণ করে নতুন করে সমস্যার জন্ম দিয়েছে। এতে করে ভারতে ব্যাপক ক্ষতি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তেমনটি ভাটির দেশ Bangladesh এও এই বাঁধের প্রভাব পড়বে বলে মনে করছেন তারা। বিশেষজ্ঞরা মনে করছেন চীন, ভারত এবং Bangladesh এর মধ্যে পানি বন্টন নিয়ে একটি সমন্বিত কৌশল প্রয়োজন। তা না হলে ভবিষ্যতে এই বাঁধ প্রকল্প দক্ষিণ এশিয়ায় নতুন সংকটে জন্ম দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে চীনের জল নিয়ন্ত্রণ নীতির বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে। জলবায়ু পরিবর্তনে বর্তমান ও ভবিষ্যৎ প্রভাবের কারণে আগামী দশকে পানি সংকট আরও গভীর ও অস্থিতিশীল হতে পারে। এর ভয়াবহ ও গুরুত্ব এখনই স্বীকার না করলে দক্ষিণ এশিয়ার ভাটির দেশের মানুষদেরকে চরম মূল্য দিতে হতে পারে বলেও মনে করছেন তারা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।